রহিম। প্রিয় দেশবাসী, আজ আমরা একটা ভালো কাজে প্রস্তুতি নিয়েছি, সে কাজটা করব। তো আমাদের সাথে অনেক ভাইরা যুক্ত আছে, যারা আমাদেরকে পিছন থেকে সহায়তা করতেছে। যদি বললেই নয়, আমাদের কার্যক্রম কীরকম হবে সেটা আমরা জানি না, সেটা আপনারা বিবেচনা করবেন। দেখেন যে একটা রাস্তা, সে রাস্তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেঙে গেছে এবং কি পানি জমা হয়ে যাচ্ছে। তো এখান দিয়ে মহিষামুড়া বসন্ত কুমারী শিক্ষার্থীরা নয়াপাড়া, কররা, ভাতগ্রাম, তা বাদে আপনার নাগরপাড়া থেকেও এই রাস্তা দিয়ে যায়। তো শিক্ষার্থীরা তাদের ভিজে প্যান্টটা বা পায়জামাটা ভিজে তারা এই স্কুলে পাঠদান করতে যায়। তো তখন আমি এই বিষয়টা দেখি, তো আমি ভিডিও স্ক্রিনে আপনাদের প্রথমেই আমি দিয়ে দিব। তো দেখার পরে আমার হৃদয় একটু খনন হয় যে এরকম পরিস্থিতিতে তারা এত কষ্ট করে পাঠদান করে। তো তার জন্যই আমরা একজনের মাধ্যমে, যার স্যুপ, তাকে আমরা বলে একটা বাঁশ নেই। সে হলো নয়াপাড়ের একজন মুরব্বী। তো তার নামটা আমি জানি না, তার নামটা আপনার ভিডিও স্ক্রিনে আরেকটা ভিডিও হবে, সে তার মাধ্যমে আমি ওই ভিডিওতে আমি বলে দিব।
তো এটার জন্য আমরা একটা পুলের ব্যবস্থা করতেছি, তো আমাদের ভিডিও পাশে থাকুন।